মেলান্দহের মেঘার বাড়ি বন্দের মধ্যে একটা বাড়িতে একটা ছোট্ট খেজুর গাছে আরও কিছু বাবুই পাখির বাসার চিহ্ন দেখতে পেলাম। এগুলি অনেক পুরাতন বাসা মনে হচ্ছে, সম্ভবত বাচ্চা ফুটিয়ে পাখিগুলি চলে গেছে। সুপুরি গাছেও নাকি বাসা করে। তো নাম কি?
আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম না?
আব্দুর রহিম সাহেব।
যাই হোক, এগুলো আসলে আমরা পরিবেশের পশু পাখি এগুলা যেগুলা হারায় যাইতেছে এগুলা এগুলা নিয়ে কাজ করতেছি। এগুলা যাতে আপনারা একটু দেখে রাখেন, যাতে এগুলা কেউ নষ্ট না করে, ঠিক আছে?
না, এখানে কেউ নষ্ট করতে পারে না।
এগুলা কেউ নষ্ট যাতে না করে, এই আর কি। আমার নাম আবু হাসান মাহমুদ। ঠিক আছে, তাহলে আসি মুরব্বী।
আমি তো কোনো পাখির বাচ্চা টাচ্চা।